প্রথমে আপনি এখানে কতদিন যাবত চানাচুর ভাজা বিক্রি করেন?
বেশি দিন না বাবা, এই বোধহয় আমার মাখা বিক্রি করা বয়স পনেরো বিশ দিন হবে।
তাও পনেরো বিশ দিন।
এই আগে ফল টল বিক্রি করতাম,
আগে ফল বিক্রি করতেন। তো আমরা আজকে আসছি বগুড়া রেল স্টেশনে, তো এই চাচা মিয়ার কাছে চানাচুর খাওয়ার জন্য। তো চাচা মিয়া, আপনার বাসাটা কোথায়?
Rail colony.
Rail colony. আসলে অনেক সুন্দর আপনার এই মাখানো এই বাইরে। তো চাচা মিয়ার আজকে সেই বাড়িটা দেখে মনে পড়ে গেল সেই ছোটোবেলা কত সুন্দর করে দেখছি আগে যে চানাচুর এইভাবে তো বাইরে বাইরে মাখায়। তো আজকে দেখলাম সেই বগুড়া রেল স্টেশনে এই চাচা মিয়ার হচ্ছে সেই চানাচুর মাখানো। কি যে বাড়ি রে ভাই! চাচা না কয় রকমের জিনিস দেন আপনি?
এই যে বারো মাখা একে বলা হয় বারো মাখা,
তো এটাকে বারো মাখানো বলা হয়, বারো ভাজা। তো এটা দিল পেঁয়াজ, এটা চাল ভাজা, চানাচুর, ছোলা, সল্টেজ, তো এটা আবার চিকন চানাচুর।
চিকন মোটা।